আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান খান। আমি অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি পদে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। 19শে মে বিশ্ব আইবিডি দিবস। সারা বিশ্বেই যথাযোগ্য মর্যাদায় আইবিডি দিবস পালিত হয়। প্রতি বিশ্বের মতোই এবারও বাংলাদেশে আইবিডি দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। আইবিডি ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, যেটা আমাদের পরিপাকতন্ত্রের একটা বিশেষ রোগ, যেটাকে আমরা দুইটা অংশে ভাগ করি। প্রথমত ক্রোনস ডিজিজ এবং দ্বিতীয়ত আলসারেটিভ কোলাইটিস। ক্রোনস ডিজিজ মূলত আমাদের মাউথ ক্যাভিটি থেকে অ্যানাস পর্যন্ত শরীরের বিভিন্ন অংশে এটা বিভিন্নভাবে আক্রান্ত করে, ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আলসারেটিভ কোলাইটিস শুধুমাত্র আমাদের কোলনের লিমিটেড ডিজিজ, যেটা কোলনকে আক্রান্ত করে। এবং এই ডিজিজগুলি কেন হয় এটা এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে বলার সুযোগ হয়নি বা প্রমাণিত হয়নি। তো এটার জন্য অনেকগুলি হাইপোথিসিস, অনেকগুলি প্রপোজাল বাজারে প্রচলিত আছে। তার মধ্যে প্রথমত হল অটোইমিউন এবং কোনো কোনো ক্ষেত্রে এটা জেনেটিক, বংশগতভাবে রান করে এবং বিভিন্ন রকম সিমটম নিয়ে রোগী আমাদের কাছে আসেন এবং এতে করে দেখা যায় যে এটা লাইফ লং ডিজিজ এবং রোগীর বিভিন্ন ধরনের সাফারিংস থাকে। রোগী কখনো কখনো পেটে ব্যথা, কখনো কখনো লুজ মোশন, কখনো কখনো খাবারের অরুচি এবং দিন দিন ওজন কমে যাওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে এটা ক্যান্সারের রূপ নেওয়ার ঝুঁকি থাকে। তো কাজে যেহেতু জিনিসটা সারা জীবনের রোগ, দীর্ঘমেয়াদী রোগ এবং প্রদাহজনিত বা ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটা বাংলাদেশে আগে যদিও যথাযথভাবে ইভ্যালুয়েশন করা হয়নি, বর্তমান যুগে এটাকে বিভিন্ন ডায়াগনস্টিক প্রসিডিউরের উন্নতি হওয়াতে রোগ নির্ধারণ হচ্ছে এবং বাংলাদেশেও এর মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে এই আইবিডি রোগীদের জন্য এটা বিশেষ সার্ভিস আমরা চালু রাখছি। বহির্বিভাগ, অন্তর্বিভাগ এবং যাদের ফলো আপের প্রয়োজন হয় প্রতি বৃহস্পতিবারে আমরা আমাদের বিভাগে এই রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকি এবং এই চিকিৎসাগুলো অনেকটাই কষ্টসাধ্য, ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী। যেহেতু এখন পর্যন্ত আমাদের হাতে এই রোগকে পরিপূর্ণ নিরাময়ের কোনো ব্যবস্থা আসেনি, কাজে আমরা রোগটাকে প্রিভেন্ট করা, রোগটাকে ঠেকানোর জন্য যেসব উপায়, আমরা সেই ব্যাপারগুলোকেই বেশি গুরুত্ব দেব। কাজে আমাদেরকে যথাযথভাবে সুনিয়ন্ত্রিত জীবনযাপন করা, আমাদের আনুষঙ্গিক রোগ, ডায়াবেটিস, রক্তচাপ এগুলিকে নিয়ন্ত্রণ রাখা, আইডিয়াল বডি ওয়েট মেনটেন করা, হাইজিন মেনটেন করা, আমরা এই জিনিসগুলো যদি যথাযথভাবে পালন করি, আমি মনে করি এতে করে আমাদের সার্বিকভাবে রোগ নিয়ন্ত্রণ ব্যবস্থা আমাদের আরও উন্নত হবে এবং এতে করে আমরা আইবিডির যে প্রকোপ সেটাও বাংলাদেশে ধীরে ধীরে ডায়াগনোসিস এবং চিকিৎসার মাধ্যমে আমরা এই রোগের প্রকোপ কমাতে পারবো বলে আশা করি।
কাজেই সবার আগে দরকার আইবিডি সম্বন্ধে অ্যাওয়ারনেস। আর এটা চিকিৎসার জন্য বাংলাদেশে বিভিন্ন ধরনের ওষুধের প্রচলন আছে, যেটা সারা দুনিয়াতে ফলো করা হয়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ওষুধ বাজারে আছে এবং বিশেষ করে পেন্টাসা নামে একটা ওষুধ আমরা, যেটা মেসালামিন গ্র্যানুলস আকারে আছে, সেটা বাংলাদেশে অ্যাভেলেবল এবং এটা ইম্পোর্টেড ওষুধ দিয়ে কোয়ালিটি মেনটেন করে আনা হচ্ছে এবং এটা ডিস্ট্রিবিউট করা হচ্ছে এবং এটা অনেক ক্ষেত্রেই যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও আরও অনেক প্রয়োজন ভেদে বিভিন্ন ধরনের ওষুধ বাজারে আছে এবং সেগুলির মাধ্যমে আমরা রোগী ভেদে প্রয়োজন ভেদে আমরা অ্যাক্সেলারেট করি, কখনো কখনো ডিক্লেয়ার করে আমরা রোগীর চিকিৎসার জন্য এবং আমরা ব্যবস্থা দিচ্ছি এবং রোগীকে আমরা ফলো আপে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।